আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের সিঙ্কের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট সিংক এবং যেই এসএস এর নর্মাল সিঙ্কগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। তো চলুন এই সিঙ্কের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মরণ ভাইয়ের সাথে। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন শুভ ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার সিঙ্কের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
ভাই 2025 একবার লেটেস্ট ভার্সন নিয়ে আসলাম, পিয়ানো সিম, পিয়ানো সিংগুলা 5 পিয়ানো, ঠিক আছে?
জি জি
প্রত্যেকটা মডেল আছে, মিয়াকো মডেল আছে, প্লাস আপনার নিয়ামা মডেল আছে, ঠিক আছে? আবার এখানে আছে টেক আপ সিং এর আছে, ঠিক আছে? সিআরবি আছে, ঠিক আছে? অ্যাভেলেবেল সব কোম্পানি এখানে আছে ভাই। সবটা কোম্পানি আপনি দেখা দিব কেমনে কি এটা এসএস কি, এগুলো আমি দেখাইতেছি আপনাকে বিস্তারিত।
জি জি
এগুলো এটা হলো আপনার পিয়ানো সিংগুলা, ঠিক আছে?
পিয়ানো সিঙ্ক এটা।
হ্যাঁ, পিয়ানো সিং এগুলা, এই যে দেখেন আপনি, ঠিক আছে?
জি
আপনি সব করতে পারবেন, মুভ করে আপনি চালাতে পারবেন, অন অফ অপশন আছে, ঠিক আছে?
জি
কমাতে বাড়াতে সবকিছু পারবেন, এভরিথিং, ঠিক আছে? এটা 304 SS এর ব্ল্যাক শিটের মধ্যে, যা যা আপনি যদি কাটেনও এটাই কালারই বের হবে।
304 গ্রেড স্টিলের। জি, মানে ভিতরে স্টিলের কালার বেরোবে না।
হ্যাঁ, স্টিলের কালার বের হবে না, কালার কালার যেটা সেটাই বের হবে, ঠিক আছে?
জি জি
এইটা। আর এই যে এটা আছে মিয়াকো কোম্পানি, ঠিক আছে?
জি
এটা 304 SS এর, একবার স্টিল ইন স্টিল ভাই, ঠিক আছে?
জি
রাফ টাফ ইউজ করবেন ইনশাল্লাহ, চিরমরিচা কখনো খাবে না, এবং 100% এগুলো হলো স্টিল ইন স্টিল, ঠিক আছে?
জি
আমি দেখাই দিই, এগুলো হলো এই যে দেখেন 304 SS এর, ঠিক আছে? এগুলো থাকবে 304 এস এর। আপনি দেখা যায় চপিং বোর্ড থাকে, চপিং বোর্ডে করে আপনি শাক সবজি বা বড় কিছু ধুলেন, এটার মধ্যে ধুতে পারলেন, ঠিক আছে? পরিষ্কার করতে পারলেন। এই যে একটা চপিং বোর্ড থাকবে, ঠিক আছে? এই যে একটা দেখেন, এটা চপিং বোর্ড থাকবে।
জি
আর একটা থাকবে আপনার শাক সবজি যদি ধুন, সেক্ষেত্রে আপনি এগুলো ধুতে পারবেন। আস্ত মুরগি যদি ধুতে চান, সেক্ষেত্রে আপনি এখানে এই যে এটাও আছে, এটা রেখে আপনি পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে? মুরগিটা আপনি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন, এই যে ধুতে পারবেন এগুলোর মধ্যে। আর একটা থাকবে আপনার এই যে, এটা তো বলেই দিলাম, শাক সবজি আপনি যা করতে চান এভরিথিং সব করতে পারবেন, ওয়েটফুল জিনিস, ঠিক আছে?
জি
এগুলা কখনো নষ্ট হবে না, আর নষ্ট হওয়ার কিছু না। এগুলো হলো 304 SS emboss করা, যেটা বলা হয়। আপনি দেখেন এই যে কালারটা ভিতরে দেখেন, এমবস করা একটা, এটা কখনো রাস এবং দাগ খাবে না। যেহেতু দেখা যায় আপনি চামচ ধুতেছেন, এই ডলা খাইছে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এখানে কোনো চাক, এই যে আমি চামচ, এই চাকু দেখছেন, ছুরি, এই ছুরিটা ঘষতেছি দেখেন, এই যে কখনো স্কেচ প্রুফ, হ্যাঁ স্ক্র্যাচ পড়বে না, নন স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে?
ছুরি। জি, মানে কোনো স্ক্র্যাচ পড়বে না। জি
ব্ল্যাকটাও আপনার সেম কোয়ালিটি হবে। এই যে দেখেন নিয়ামা, এই যে দেখছেন, ব্ল্যাকটাও আপনি সেম কোয়ালিটি হবে।
জি
এটা হলো মিয়াকো কোম্পানি। মিয়াকো কোম্পানি মানে কিনা মানে একটা সম্পদ কিনা, ঠিক আছে। এই যেগুলো যে কোটা দেখেন সব নামি দামি ব্র্যান্ড, এর চেয়ে ব্র্যান্ড বাংলাদেশে নাই, পৃথিবীর বুকে নাই কি এগুলো ব্র্যান্ডে, ঠিক আছে।
জি
একবার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 100 বছরের গ্যারান্টি। চিরমরিচা যদি কখনো খায় ইনশাল্লাহ আমি এটা দিয়ে দিব আপনাকে আবার, ঠিক আছে।
জি,
চিরমরিচা খাবে না। এবং 5 পিয়ানো থাকবে, পিয়ানো সিস্টেমগুলো থাকবে আপনার দেখেন এই যে 5 পিয়ানো, এটা হলো ওয়াটার পিউরিফাই, আপনার পিউরিফাই ফিল্টার সিস্টেম, ফিল্টারে এটা অপশন আছে। আর এটা আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এটা অপশনটা। এই যে এই পিয়ানো, এটা যদি ওয়ান করেন সেক্ষেত্রে এটা পানিটা আসবে, আপনার গরম ঠান্ডা যদি ঝর্ণার সাথে পানিটা আসবে।
মানে ঝর্ণার মতো পানি পড়বে।
দেখেন সবজি পরিষ্কার করতেছেন, সেক্ষেত্রে আপনি এখানে রেখে আপনি পরিষ্কার করতেছেন, ঝর্ণার সিস্টেমে আপনি মুভ করতে করতে পারবেন, ঠিক আছে।
জি
আবার যদি চান এটা দিয়ে ধুবেন, সেক্ষেত্রে আপনি এই যে মুভ করতে পারবেন, এক সাইডে তার এক সাইড নিতে পারবেন এটা, ঠিক আছে।
জি
আর এটা থাকবে আপনার এই যে গ্লাস যদি ক্লিন করেন সেক্ষেত্রে আপনার দেখা যায় লিকুইডটা দরকার পড়ে, গ্লাসে অনেক আবর্জনা থাকে, আপনি এই গ্লাসের ভিতর ঢুকে আপনি এটা জাস্ট এভাবে পুশ করবেন, এই যে এটা টিপ দিবেন, বাস আপনার ভিতরে তো অটোমেটিকলি পরিষ্কার করে ফেলবে ভাই, অটোমেটিকলি গ্লাসটা ক্লিন করে ফেলবে, ঠিক আছে।
জি জি,
আর এটা তো আপনি থাকবে, এটা কমানো বাড়ানো অন অফ অপশন আছে, এই যে দেখেন, ঠিক আছে, অন অফ অপশন আছে, এটা তো করতে পারবেন। আর এটা তো এই যে এটা থাকবে, ঠিক আছে। এটা তো আপনি একবার ঝর্ণার সিস্টেম পানিটা আসবে, এটাও হ্যাঁ এটা থাকবে এই অপশনটা, ঠিক আছে।
মানে এটা দিয়েও ঝর্ণার মতো পানি পড়বে। জি,
5 পিয়ানো যেটা দেখাই দিলাম। এবং এখানে এটা থাকবে টাইমার সিস্টেম, ঠিক আছে। আপনি প্রত্যেকটা করতেছেন, এখানে টাইমার সিস্টেম আছে, অন অফ আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সেক্ষেত্রে অপশন আছে। এখানে আপনি যদি ইলেকট্রিসিটি লাইনটা দেন সেক্ষেত্রে আপনি টাইমারটা শো করবে এখানে, ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে হবে, ঠিক আছে।
মানে ডিজিটাল ডিসপ্লে হবে এখানে। জি
এটাও হবে মিয়াকো, এটাও হবে, ঠিক আছে।
জি
একটা দোনোটাই সেম কোয়ালিটি, সেম 5 পিয়ানো, জাস্ট এটা হলো আপনার হলো স্টেনলেস স্টিল, আর এটা ব্ল্যাক শিটের মধ্যে গ্যালভেনিটা শিট বলা হয়, গ্যালভেনিটা শিট।
জি, মানে ব্ল্যাক। জি
এটা শিটটা এরকমই থাকবে, কালারটা চেঞ্জ হবে না, রাফ টাফ হবে না, সেম কোয়ালিটি। এটা যে প্রসেস থাকবে এটাও সেমই প্রসেস থাকবে। এই যে আপনি দেখেন একটা পিউরিফায়ার একটা ইয়া, এটা ঝর্ণার সুতো এটা থাকবে।
জি,
তারপরে এটার এটা এই যে একটা ওই যে আপনি গ্লাসটা বললাম, গ্লাস যদি কিছু করতে চান ভিতরে হাত দিয়ে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি ওইটা পরিষ্কার করতে পারবেন। আর এটা কমাতে পারতে পারবেন। এবং এলইডি ওই যে লাইটিং সেটার ডিসপ্লে সিস্টেম থাকবে, ঠিক আছে। এটার সাথে গরম ঠান্ডা যেটা আপনি ইউজ করতে চান, ঠান্ডার দিনে গরম পানি, গরমের দিনে ঠান্ডা পানি, যেটা চান সেটা করতে পারবেন এভরিথিং, ঠিক আছে।
মানে কিচেনের জন্য আর আলাদা গিজারের প্রয়োজন নেই।
না গিজারের প্রয়োজন নেই, অটোমেটিকলি এটা করে ফেলবে আপনাকে, ঠিক আছে।
জি
আরেকটা এটা হলো আপনার এই যে স্টেনলেস স্টিল গুলো, এই যে নিয়ামা কোম্পানি দেখেন, এটাও আছে আপনার স্টেনলেস স্টিল, ঠিক আছে। এটি কখনো আপনি রাস খাবে না, জম মরিচা চির কখনো পড়বে না, 100 বছরের গ্যারান্টি।
জি,
যদি রাস খাওয়াতে পারেন আমি টাকাও ফেরত দেবো, আপনার মালটাও নিয়ে নেবো, ঠিক আছে। এবং এই যে একটা কল থাকবে, স্মার্ট একটা কল থাকবে, এটা মাইক সিস্টেম কল। আপনি এই কলটা আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন, মুভ করতে পারবেন। দেখেন যেভাবে চাহা সচলত আপনি এগুলা সিং এর মধ্যে এগুলা কল থাকে না, ঠিক আছে।
মানে যে কোনো জায়গায় মুভ করা যাবে। জি
আমি জাস্ট এই সোয়ানা কোম্পানি থেকে এগুলা কল দিয়ে দিছি আপনাকে বোনাস, ঠিক আছে, একবার ফ্রি দিয়ে দিছি।
জি
এই দুইটা কল থাকবে, এই যে দেখেন এটাও থাকবে একটা কল, এটার মধ্যে চারটা অপশন আছে ভাই। দেখেন এই যে একটা অপশন, তারপরে আপনি নিচে যদি চালাতে চান টু অপশন সেটাও পাবেন। আবার এই যে একটা, এটাও আপনার অপশন আছে, ঠিক আছে।
জি
তারপর এটাও যদি চান এই যে এটাও পাবেন। লম্বা সিরিয়ালে যদি পানিটা চান সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। ওয়ান অফের আছে, লিকুইড সিস্টেম আছে, আপনি এরকম চপিং বোর্ড যদি রাখার জন্য চান সেটাও আছে, ঠিক আছে, যা সেটা।
জি,
আর অ্যাক্সেসরি সব কটার মধ্যে আপনি সেম পারবেন, ওই পিয়ানো সিস্টেমগুলো পাবেন, এগুলো পাবেন, চপিং বোর্ড, ঠিক আছে, সব অ্যাক্সেসরি।
মানে সব অ্যাক্সেসরিজ আপনারা দিয়ে দিবেন।
ডাবলেরটা ডাবল থাকবে, সিঙ্গেলেরটা সিঙ্গেল থাকবে, ঠিক আছে ভাই।
জি
এই যে এখানে যদি চান সেগুলো অ্যাক্সেসরি, এই যে দেখেন সবকিছু আছে, আপনার এক্সট্রা পাস কিনতে হবে না অ্যাভেলেবেল, ঠিক আছে।
জি জি,
যা কিছু আছে একটা স্ক্রু পর্যন্ত আপনি কিনতে হবে না, জাস্ট আপনার ঘরের মধ্যে কি আছে সেটা আপনি কিনতে হবে, এছাড়া আদার্স কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে। লিকুইড সব অপশন আছে, স্টেনলেস স্টিল, এটা আপনার সাইজ থাকবে ওই লাগা, এই যে দেখেন ভাই আমি দেখাচ্ছি, এই যে এটা সাইজটা থাকবে এই যে 32, দেখছেন, হ্যাঁ 32।
32 পাশে। জি,
আর সাইডে থাকবে আপনার ওই লগা, এই যে দেখেন 18, ঠিক আছে, হ্যাঁ।
18 ইঞ্চি। জি
আর এটাও থাকবে আপনার এই যে এটাও এই যে 18, 18 বাই এটাও থাকবে আপনার সেমি 18, দেখছেন 32, ঠিক আছে।
জি, 32। জি
এটা 32-এ তো একটু কম আছে, হাফ ইঞ্চি। আর এটা থাকবে আপনার এই যে ছোট একটা সিআরবি, এটা হলো সিআরবি জাপানি টেকনোলজি, ঠিক আছে।
জি
এটা হলো নিয়ামা জাপান টেকনোলজি, এটা হলো সিআরবি। সিআরবি একটা সুনামধন্য ব্র্যান্ড, প্রত্যেকটা আমি ফার্স্টেই বলে দিছি, সবকটা কোম্পানি নামি দামি কোম্পানি বাংলাদেশের একটা, ঠিক আছে।
জি,
আর এটা থাকবে আপনার এই যে দেখেন লম্বা থাকবে 18, ঠিক আছে, পাশে থাকবে আপনার 24, হ্যাঁ 24 থাকবে, 23.5 24 থাকবে।
24। জি,
আর এটা থাকবে পাশে থাকবে আপনার হলো দেখেন 19, মানে 20, 20 থাকবে। আর এটা থাকবে আপনার 16, 20 বাই 16, ঠিক আছে, 16 বাই 20 থাকবে।
16। জি
আর এগুলা থাকবে আপনার এই যে দেখেন সাইজটা, এগুলো অ্যাভেলেবেল পিয়ানো সিস্টেম সাইজগুলো এই যে দেখেন, এটা বাই 30 বাই মনে করেন এই যে 18, ঠিক আছে।
জি, সবগুলোই তো সেম।
এটা হ্যাঁ সবগুলোই সেম না, সবগুলো সেম না, বিভিন্ন কালার আছে। এটা আছে 30, আর পাশে আছে আপনার হইল এই যে 18, 30 বাই 18, ঠিক আছে।
জি জি
তারপরে এই যে স্টাইলিন স্টাইল মিয়াকো কোম্পানি, এটা বলে দিছে, এটা তো সাইজটা দেখেনি 30, 29.5 আছে, এটা আমরা 30 বলা হয়। আর এটা থাকবে আপনার এই যে দেখেন 18, ঠিক আছে ভাই, 17.5 18 এরকম থাকে, সেম কোয়ালিটি এটাই থাকবে।
জি,
এই যে দেখছেন, এই যে এটাও থাকবে 30, ঠিক আছে।
জি
প্রত্যেকটাই আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আর এটা বলে দিছি, আর এটা প্রাইসগুলো অ্যাভেলেবেল আমি বলে দিই, সোহানা এন্টারপ্রাইজ থেকে একটা ধামাকা অফার থাকবে 2025-এর।
জি
এগুলো আপনার, এটা প্রাইস ছিল আপনার 18,500 টাকা, ঠিক আছে। সেই প্রাইসটা রাখবেন একবার ধামাকা একটা ডিসকাউন্ট, মাত্র 13,700 টাকা, 13,700 টাকা ভাই।
জি 13,700 টাকা। জি
আর এটা প্রাইস ছিল আমাদের হইল গা 16,500 টাকা, সেটা রাখবো না, মাত্র এটা 12,700 টাকা ভাই, 12,700 টাকা।
জি
আর এই যে সিঙ্গেল বোর্ড, যারা যা চাচ্ছেন ভাই আমার একটা সিঙ্গেল বোর্ড দরকার, সিঙ্গেল বোর্ড যদি চান এটা নিতে পারবেন, এই যে 18 32টা, ঠিক আছে, সিঙ্গেল বোর্ডের মধ্যে।
জি
আর এটা হলো ডাবল বোর্ডের মধ্যে হবে, ঠিক আছে।
জি মানে দুইটা চেম্বার এইখানে।
হ্যাঁ, দুইটা চেম্বার, দুইটার মধ্যে দুইটা কল হবে।
জি
এটা যদি স্টিলের কল চান কেউ, সেক্ষেত্রে আপনি স্টিলের কলটা এরকম দেওয়া যাবে এসএস এর, ঠিক আছে।
জি জি
ঠিক আছে, আর যদি ব্ল্যাক চান না, ব্ল্যাকই দরকার চান, ব্ল্যাকেও দেওয়া যাবে, সমস্যা নেই। আর এই যে সিঙ্গেল, এটা 18 বাই 24, ঠিক আছে, এটা প্রাইস ছিল আমাদের 9,500 টাকা, সেটা রাখবো না, মাত্র ধামাকা ডিসকাউন্ট মাত্র 6,200 টাকা, 6,200 টাকা।
6200। জি
আর এই যে এটা পাবেন আপনি 16 বাই 20, ঠিক আছে, এটা পাবেন, এটা ধামাকা প্রাইস ছিল 7,500 টাকা, সেটা রাখবো না, মাত্র 5,900 টাকা ভাইয়া, 5,900 টাকা।
জি 5900 টাকা। জি এবার সেই স্মার্ট গুলা যেগুলা, জি
আসেন এখন পিয়ানো সিস্টেম স্মার্ট গুলা, যেগুলো আপনার একবার ভাইরাল প্রোডাক্ট বলা হয়, এগুলা পাবেন আপনি মিয়াকো কোম্পানি। মিয়াকো কোম্পানি আপনি একেবারে ধামাকা ডিসকাউন্ট দিতেছে, ঠিক আছে, সোহানা এন্টারপ্রাইজ থেকে। এটা আপনার প্রাইস আসলে আপনার 34,500 টাকা, সেটা রাখবো না মাত্র 24,500 টাকা, 24,500 টাকা মিয়াকো কোম্পানিটা।
24,500 টাকা। জি
এটাও সেম প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে আপনাদের মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 22,000 টাকা পাবে। স্টিলেরটা পাবেন আপনার 22,500 টাকা। আর এই যে নিয়ামা কোম্পানি, নিয়ামা জাপান টেকনোলজি, এটা প্রাইসটা একটু বেশি, ঠিক আছে, যেই নেন এটা প্রাইসটা একটু বেশি।
জি জি
এটা প্রাইস থাকবে আমাদের 36,500 টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট মাত্র 28,000 টাকা।
28,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 28,000 টাকা।
জি
আপনার প্রত্যেকটার সাথে একটা ধামাকা একটা অফার থাকবে ভাই।
জি
ডেলিভারি চার্জ বাংলাদেশে যেখান থেকে নেন delivery charge free, delivery charge free.
delivery charge free দিচ্ছেন সাথে।
এটা প্রাইস ছিল 18,500 টাকা, সেটা রাখবো না মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
জি 15,500। জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন বা 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।
জি জি আর কেউ যদি দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা ভাই শেয়ার করছে।
হ্যাঁ, এবং আমার শপে যদি আসতে যান, Dhaka new market, Biswas Builders city complex, ground ফ্লোরের নিচতলায় হাতের ডানে ঢুকে একটা দোকান পরেই 3 নম্বর শপটা হলে সোহানা এন্টারপ্রাইজ।
জি জি এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
অবশ্যই আপনি ভিডিও, আপনি যখন টাকাটা লেনদেন করবেন তখন আপনি ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর সিঙ্কের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।